বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ডস পয়েন্টের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরই হচ্ছে পাখির গোসল করার যে ভিডিওগুলা আমার খুব ভালো লাগে, তাদের গোসল দেখতে এত ভালো লাগে, মানে এটা বলে বোঝানো সম্ভব না। আজকে হচ্ছে আমার এই পাখিগুলোকে গোসল করানোর চেষ্টা করব। তো পাখিকে গোসল করানোর জন্য প্রথমেই পানি লাগবে, একটা পাত্র লাগবে। তো আমরা হচ্ছে পানি এবং পানির পাত্র নিয়ে আসছি। পানির পাত্রের মধ্যে এখন পানি ঢেলে এরপরে খাঁচায় দিয়ে দিব। আর আমার পাখিগুলো দেখেন, আমার উপস্থিতি টের পেয়ে ওরা সবাই হচ্ছে একদম খাঁচার কাছে চলে আসছে। টুকি, লটিনো, অ্যালবিনো আর এই যে ফেলোবাজরিকার। তো চলুন আমরা হচ্ছে পানির পাত্রের মধ্যে পানি ঢেলে এরপর খাঁচায় দিই, দেখি কি করে। তো এই যে এই সাইজের আমি একটা পাত্র নিছি, আপনারা চাইলে যে কোনো সাইজের একটা পাত্র নিতে পারেন। তো পাখিরা যেন ইজিলি পাত্রের মধ্যে উঠতে পারে এই ধরনের পাত্র নিলে সব থেকে ভালো হয়। খুব বেশি পানি তাদের লাগে না গোসল করার জন্য। আর এই বোতলে পানি আছে, মোটামুটি একদম ফ্রিজের পানি না, আবার অনেক বেশি গরম পানিও না, নর্মাল পানি, যেটা পাখির শরীরের জন্য মানে ক্ষতির কারণ যেন না হয়, এরকম টাইপের নর্মাল পানি হলেই হবে। যে পানিটা আপনারা পান করেন সেই পানি দিলেই হবে। তো দেখি এটা হচ্ছে, এখানে আমি একটা জিনিস করব এখন। এই পানির মধ্যে আমি হচ্ছে তুলসীর পাতা দিব। আমার তুলসীর পাতার গাছ আছে, পাখিদেরকে তুলসীর পাতা খাওয়াই, সেই সাথে হচ্ছে গোসলের সময় তুলসীর একটা বা দুইটা করে পাতাও দেই। মানে যে পাখিগুলা একদমই পানিতে গোসল করতে চায় না, তারা সেই তুলসীর পাতা দেখে হলেও কাছে আসে। এক পর্যায়ে ওইটা খাওয়ার ছলনায় পানিতে তাদের শরীরের স্পর্শ হয়, সেক্ষেত্রেও কিন্তু পাখি অনেক সময় গোসল করার চেষ্টা করে। চলুন আমি হচ্ছে তুলসীর পাতাটা এই পানির মধ্যে এখন দেই, সেই সাথে পাতাগুলোকে আমাকে উঠাইতে হবে। আমার যে গাছ আছে এগুলো আপনাদের গাছকে দেখাবো, চলুন। এই যে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তুলসী গাছ। মাশাআল্লাহ, আমার কাছে অনেকগুলো তুলসী গাছ হয়েছে। এইখানে হচ্ছে কিছু তুলসীর বীজ আছে, যে ওই বীজগুলো হচ্ছে ছিটাই দিছিলাম, অনেকগুলা গাছ হয়েছে। এবং আমাদের পাখিগুলোকে আমি ভরপুর খাওয়াই, সেই সাথে পাতাও লাল হয়ে যাইতেছে। মানে কতগুলা পাতা আর খাওয়াবো, অনেকগুলা গাছ হয়েছে, দুই একটা করে পাতা হচ্ছে। আমি যখন আসি তখন খাওয়াই, ম্যাক্সিমাম পাতা থাকেই। পাতা বড় হওয়ার পরে ঝরে যাচ্ছে, কিছু ঝরে যাচ্ছে লাল হয়ে। এই যে এখানে অনেকগুলা গাছ, এই যে এখানে দুইটা গাছ আছে। তো হচ্ছে এই গাছগুলোর থেকে আমি মোটামুটি পাতা নিই, কিন্তু এখান থেকে পাতাগুলো নেওয়া হয় না। এই বড় সাইজের পাতা নেই, যাতে হচ্ছে পাখিগুলা হ্যাঁ একটু পাতাগুলো দেখে গোসল করতে আসার আগ্রহ প্রকাশ করে তুলসী পাতা আর আমার পাখি। কি সুন্দর তুলসী পাতার ভক্ত। এই যে দেখেন কিভাবে খায়, মাশাআল্লাহ। এই যে নিচের টুকি হাত কামড়াইতেছে, সেও চায়, ওকে দিলেও ও খাবে। এই যে লুটিনোটাও খাওয়ার চেষ্টা করে। তো এখন হচ্ছে এই তুলসী পাতা দুইটা নিছি, একটা পানির পাত্রে দিব, আরেকটা খাওয়াই ফেলি। এখানে হচ্ছে আমাদের যে টুকি আছে, এই যে টুনি, হ্যাঁ টুনিও হচ্ছে খুব খায়। এই যে এখানে দিলে টুনিও খাবে। টুনি চলে আসো। এই যে খুব সুন্দর করে করে খাচ্ছে। তারা একেবারে হচ্ছে আমাকে ভয় পায় না। ওদের সাথে মিশতে মিশতে এমন হয়ে গেছে যে ওরা আমাকে আর এখন আর একটুও ভয় পায় না। কত সুন্দর করে খাচ্ছে। তো আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে এদেরকে গোসল করানো। এই দেখেন ডিম থেকে উঠে আসছে আমার এই ফিমেলটা, সর্বমোট 5টা ডিম দিছে। এখনো তো পিছনের দিকে মোটা মোটা লাগতেছে, আবারও আরো ডিম দিবে কিনা। তো আমার ঘরে হচ্ছে ফার্স্ট টাইম ডিম দিছে, দেখা যাক কতগুলা বাচ্চা করে। আর তুলসীর পাতা কিন্তু পাখির খুব পছন্দের একটা পাতা, খুব ভালো খায়। আর এতে প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা হয় পাখির। পাখির জন্য এক কথায় মহা ঔষধ বলতে পারেন এই তুলসীর পাতা। মানুষের জন্য যেমন উপকারী, পাখির জন্য তেমন উপকারী। তো চলুন আজকে আমরা হচ্ছে পাখির গোসলের যে ভিডিও মুহূর্তগুলা, পাখির যে গোসলের মুহূর্তগুলা উপভোগ করার চেষ্টা করব। এই যে পাতা সহ হচ্ছে পানি খাঁচার ভিতরে দিয়ে দিছি। অলরেডি 3টা পাখি আসছে, লুটিনো পাখি, অ্যালবিনো আর হচ্ছে টুকি আসছে। এই যে টুকি। আর এই দেখেন পাতা দেওয়ার যে উপকারিতা, এইটা এইভাবে পাবেন। পাতার আকর্ষণের কারণেও পাখি গোসল করতে চলে আসবে। আর আমাদের যে লুটিনো পাখিটা কত সুন্দর করে গোসল করতেছে। মানে পাখি পালন করি এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য। এই মুহূর্তগুলা স্বচক্ষে দেখলে যে কতটা ভালো লাগে আমি জানি না, মানে এটা আপনাদের ভিডিওতে কতটা বোঝা যাবে, কিন্তু আপনারা বাস্তবে দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। এমনিতেও অনেক দেশীয় পাখি আছে যারা গোসল করে, আপনি দেখবেন সেই গোসলগুলো কিন্তু মারাত্মক লেভেলের ভালো লাগে। আর এদের তো একদমই কাছে, আপনার একদম হাতের কাছে থেকে গোসল করবে, এটা যে কি মজার। এই যে লুটিনো পাখিটা আমার হাতের কাছে চলে আসছে। তো এদের সাথে হচ্ছে আমি খুব বেশি ফ্রেন্ডলি, হ্যাঁ একদমই ভয় পায় না।
মাশাআল্লাহ। তো আপনাদের পাখিগুলা গোসল করে কিনা কমেন্ট করে জানাতে পারেন। আর পাখি শুধুমাত্র গরম লাগলে যে গোসল করাবেন এমনটা নয়, এই গোসলের মাধ্যমে পাখির পরজীবীর আক্রমণ থাকলে সেটা থেকে তারা রক্ষা পায়, সৌন্দর্য তো বৃদ্ধি পায় এবং পাখির মন মেজাজ সেগুলো ভালো থাকে। এই যে গোসল করা ছাড়া আমার হাতের সাথে খেলতে আসছে। না বাবা তুমি চলে যাও, গোসল করো। গোসলের জন্য পানি দিছি, তোমরা হচ্ছে গোসল করো। এই যে অ্যালবিনো পাখিটার মল্টিং হয়েছে কয়েকদিন আগে, এখন খুবই সুন্দর লাগতেছে, সব ফেদার চলে আসতেছে। এবং আগে হোয়াইট মানে সাদার যে কালারটা ওটা তেমন ফুটে নাই, মল্টিং এর পরে একদমই ধবধবে সাদা হয়েছে। আর যে টুকির হচ্ছে অনেক ছবি আগের আছে, ভিডিও আছে, যেগুলো দেখতে একদমই ফ্যাকাশে, আর এখন দেখেন মল্টিং এর পরে তার চেহারাটা একদম গ্লো করতেছে মাশাআল্লাহ। টুকি আগে হচ্ছে পানি দিলে গোসল করতো না, ওরে জোর করেও গোসল করানো যাইতো না এবং পানি খাইতেও কম। আর এখন মাশাআল্লাহ এদের সাথে রাখার পরে সবাই যখন গোসল করে দেখা যায় যে এখন ওই সব থেকে বেশি গোসল করে। লুটিনো পাখিটা প্রথমে পানি দেওয়ার সাথে সাথে অল্প কিছুক্ষণ গোসল করে, এরপরে উঠে যায়। কিন্তু টুকি খুব মনোযোগ সহকারে এবং সময় নিয়ে গোসল করে। অ্যালবিনো পাখিটাও তেমন আমি গোসল করতে দেখি নাই, খুব অল্প পরিমাণ গোসল করছে। আজকে কি করবে আমি জানি না। দেখেন অ্যালবিনোটাকে কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর ওই ফেলো বাজরিকার মাঝে মাঝে হচ্ছে গোসল করে, আর মাঝে মাঝে আমি গোসল করতে দেখি না। ফেলোটা আমাকে ভয় পায়, এই কারণে হয়তো বা গোসল করতে আসতে চায় না আমি থাকলে। তো আমি তো আবার বেশিক্ষণ পানি রাখি না, সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টার মতো রাখি। এই যে ফেলো বাজরিকারটা কিন্তু চলে আসছে। তো ও অনেক ভয় পায়, ছোট থেকেই কেমন জানি ভয় পায়, ওর ভয়টা ভাঙ্গাইতে পারলাম না আমি। সব পাখি কিন্তু আমার কিন্তু এগুলা হোম ব্রিড পাখি না, আমি হচ্ছে কালেকশন করছি। তো তারপরে ওদের সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে গেছে, শুধুমাত্র এই ফেলো বাজরিকারটা ছাড়া। যেমন তুলসীর পাতা খাওয়াই, এইটাতে সব পাখি আমার হাত থেকে খাবার খায়, আমার হাতে আসে, শুধুমাত্র ফেলো বাজরিকারটা আসে না। ও আমাকে কেন যেন ভয় পায়, ওর ভয় ভাঙাইতেই পারতেছি না। তো আস্তে আস্তে থাকলে ইনশাল্লাহ ভাঙ্গে যাবে। এই যে আগে তো যখন আমি আসতাম খাঁচার একদম কোনায় চলে যাইতো, আসতোই না, নিচেই নামতো না। এখন আবার নিচে আসা শুরু করে। মাশাআল্লাহ, আমাদের অ্যালবিনো পাখিটা কিন্তু পানিতে নেমে গিয়েছিল, কিন্তু বেশিক্ষণ থাকলো না। এই যে আবারও নামছে। অল্প অল্প গোসল করে অ্যালবিনো পাখিটা, খুব বেশি গোসল করে না। দেখা যাক আজকে কতটুকু গোসল করে। আমার পাখির গোসল কি এই পর্যন্তই শেষ হয়ে গেল নাকি? লুটিনো চলে গেছে, টুকি চলে গেছে, অ্যালবিনোটা একটু গোসল করলো, এখনো টুকটাক গোসল করতেছে, পানি খাইতেছে। তো পাখির গোসলের ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন, আমার খুবই ভালো লাগে। পাখির হচ্ছে দুইটা মুহূর্ত আমার খুব ভালো লাগে। একটা হচ্ছে খাবার খাওয়ার ভিডিওটা, যখন খাবার খায় মানে কি যে ভালো লাগে, অনেক ভালো লাগে। আরেকটা হচ্ছে গোসলের ভিডিও, এত মজা করে সুন্দর করে গোসল করে, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই ধরনের ভিডিও আপনারা চান কিনা কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো আমাদের এই পাখিগুলো মোটামুটি নিজেরাই গোসল করার ট্রাই করতেছে। বাকি যে পাখিগুলো আছে ওই পাখিগুলোকেও তো আমাদের গোসল করাইতে হবে। তো আমাদের মোটামুটি সব পাখি গোসল করে, দুই একটা পাখি ছাড়া ওদের আবার স্প্রের মাধ্যমে গোসল করাইতে হয়। বলে রাখি, যাদের পাখি নিজে ইচ্ছায় গোসল করতে চায় না, তো আপনারা যদি নিজ দায়িত্বে তাদের গোসল করিয়ে না দেন তাহলে কিন্তু পাখির জন্য ক্ষতির কারণ হবে সেটা। অর্থাৎ পাখির বিভিন্ন পরজীবীর আক্রমণ হয়, সৌন্দর্য ফুটে ওঠে না এবং মন মানসিকতাও কিন্তু অনেক সময় পরিবর্তন হয়ে যায়। তো এ কারণেই হচ্ছে পাখি যদি নিজেরা গোসল না করে তাহলে আপনারা দায়িত্ব নিয়ে হচ্ছে ভিজিয়ে দিবেন, খুব বেশি না, অল্প পরিমাণে ভিজিয়ে দিবেন, যাতে পাখির মন মানসিকতা ভালো থাকে। তো ফার্স্ট টাইম আমাদের এই ফেলো বাজরিগারটা গোসল করতেছে, মাশাআল্লাহ। আসলে গোসল করা দরকার। আর টুকি তো কিছুই হচ্ছে সহ্য করতে পারে না, খাঁচার ভিতরে হচ্ছে ওর রাজত্ব চলে, অন্য কোনো পাখি ঠিকমতো খাইতে পারে না, আমার কাছে আসতে পারে না। এই যে নিজে গোসল করতেছে এখন। আর আমাদের টুকি হচ্ছে প্রথম যখন নিয়ে আসছিলাম ভাবছিলাম ছেলে পাখি হবে, নাম দিয়ে দিছি টুকি, ছেলে হইলেও টুকি হইতো, মেয়ে হইলেও টুকি। তো এখন দেখা যাচ্ছে তার আচরণ এবং ঠোঁটের রং দেখে বোঝা যাচ্ছে সে একটা মেয়ে পাখি। যাক ভালো হইছে, নামের সাথে তার একটা মিল বন্ধন আছে। তো অন্যান্য পাখিগুলোর মধ্যে আমি যদি উপরের খাঁচায় পানির পাত্রটা দিই তো সেখানে হচ্ছে মেল পাখিরা গোসল করবে, ফিমেল তো ডিমে আছে। ও অনেকেই বলেন যে আসলে পাখির ফিমেল পাখিটা যদি ডিমে থাকে তাহলে গোসল করার জন্য পানি দিবেন কিনা।
তো ফিমেল পাখি যদি ডিমে থাকে অথবা বাচ্চা দিয়ে দিছে, এরপরেও আপনাদের পাখিকে গোসলের জন্য পানি দিতে পারবেন। তবে তাকে স্প্রের মাধ্যমে ভিজিয়ে দেওয়া যাবে না। পানির পাত্র খাঁচার ভিতরে দিবেন, 30 থেকে 40 মিনিটের মধ্যে রাখবেন। এর মাঝে যদি সে গোসল করে তো করলো, না করলে জোর করে গোসল করানোর কোনো দরকার নেই। তার যদি তাপমাত্রা, শরীরের তাপমাত্রা অনেক বেশি বেড়ে যায়, তো সেই তাপমাত্রাকে নিউট্রাল করার জন্য, সমতায় আনার জন্য গোসল করতেই পারে। অনেক সময় পাখি এক নাগারে তা দিতে দিতে গরম লেগে যায়, হ্যাঁ, তাদের স্বাভাবিক শরীরের অবস্থাটা ঠিক থাকে না। তো এক্ষেত্রে হচ্ছে তারা এই যে পানিতে গোসল করে শরীরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারবে, দিতে পারেন, সমস্যা নেই। শুধুমাত্র শীতকালে যখন রোদ না ওঠে তখন গোসলের জন্য পানি দেওয়ার কোনো দরকার নাই। আর হচ্ছে যেদিন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত অনেক হচ্ছে বা আবহাওয়া খুবই ঠান্ডা, তো এই টাইমগুলোতে পাখিকে গোসল করানোর জন্য পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আরেকটা সময় হচ্ছে দুপুরের টাইমে পাখিকে গোসল করানোর জন্য পানি দিলে সব থেকে ভালো, যখন একটু রোদ রোদ ভাব থাকে। বিকেলের দিকে অনেকে পাখিকে গোসল করায়, তো এই ক্ষেত্রে হচ্ছে পাখির ঠান্ডা লেগে যেতে পারে। আর পাখির যদি বাই চান্স আপনারা বিকেলে পানি দিচ্ছেন, ঠান্ডা লেগে গেছে, তাহলে অন্তত একটা তুলসী গাছ রাখবেন, যেটার পাতা হচ্ছে ইজিলি পাখির হচ্ছে ঠান্ডার জন্য ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ঘরোয়া কোনো ওষুধ ছাড়া ঘরোয়াভাবে পাখির ট্রিটমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।